বান্ধবীর বাসায় বেড়াইতে গিয়ে এবার আসলে মনে হয়েছে যে আমি কোথাও বেড়াইতে আসছি, কারণ ঘরে থেকে থেকে একদম বোর হয়ে যাই না, বাহিরে অনেক ঘুরছি। এই যে দেখেন এত রোদ্রের ভিতরেও বের হয়ে গিয়েছি। আর এদিকে আমার ছেলে কি করতেছে দেখেন, এর একটাই রিজন, সেটা হচ্ছে বাসটা যখন চলবে তখন তার ছবি তুলতে হবে। আরে এত ছোট্ট একটা পোলা এত বড় ডিমান্ড রাখছে, আরে বাস চলতেছে, আমার তো নিজেরই ভয় লাগতেছে যে যদি এদিকে চলে আসে। না মানে সে বুঝাতে চাচ্ছিল যে বাসটা তার পিছনে চলবে, দেন আমি তার একটা ছবি ক্লিক করব। এটা নিয়ে অনেক রাগ দেখাচ্ছিল। ওকে কোনো রকম ম্যানেজ করছি। এরপরে দেখেন দুই ফুটলা আমাদের দুইজনের কোলে, আরজুর কোলে আমার ছেলে আর আমার কোলে আরজুর মেয়ে। বাইরে কিন্তু অনেক গরম, কিন্তু আমরা গরম ফিল করতেছি না। এর কারণ হচ্ছে হয় বাস না হয় ট্রামে চলাফেরা করতেছি। বাচ্চাটা একটু একটু বিরক্ত হচ্ছে, তবুও কি আর করা। তো বিকালে আমরা চলে গিয়েছিলাম পিৎজা খাওয়ার জন্য। আরজু বলতেছিল যে তাদের এখানে খুব ভালো একটা পিৎজা মানে পাওয়া যায়। তো চিন্তা করলাম আচ্ছা খেয়ে দেখি কেমন। এরপর পিৎজা টিজা খাওয়া শেষ। এরপর আরজুদের ব্যাগের দোকানে চলে গিয়েছি। ভাই এত হিউজ কালেকশন। আরজু আমাকে অফার করতেছিল যে তোর যে ব্যাগটা পছন্দ সেটা নিয়ে নে, কিন্তু ভাই আমার এত দরকার নেই, কারণ আমার অনেক ব্যাগ তাও ইউজ করা হয় না। কিন্তু এই ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছে। এটা একটা পার্স টাইপের, যেখানে আমি আমার কার্ড বা টাকা রাখতে পারবো আর কি। আর এটা এত ক্লাসি লাগতেছিল। তো আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারেন আরজুর থেকে। আরজুর একটা যে ফেসবুক পেজ আছে নুসাইবাস মম, ওখানে নক করলে মেবি আপনাদেরকে সে কালেক্ট করে দিতে পারবে, কারণ ওদের কালেকশনগুলো আমার অনেক ভালো লেগেছে। তারপর আমরা একটা কসমেটিক্স দোকানে ঢুকেছি, যেটা একদম ফিরেন্সের মিডলে আর কি অবস্থিত। তো এখান থেকে আমি একটা কাজল আর লিপ লাইনার নিয়েছি। তারপর আমরা আজকে চলে যাব হচ্ছে বুফে। যদিও এটা আমার থার্ড টাইম, আমি কিছুই খেতে পারি না, যার কারণে আমার যাওয়াও হয় না, আমার ভালো লাগে না। কারণ আমার কাছে মনে হয় যে আমি বুফে যাওয়া মানে আমার জন্য লস প্রজেক্ট। তো বান্ধবী জোর করতেছিল যে তুই খাবি আর না খাবি জানি না, বাট আমার সাথে চল। ওকে ফাইন, দেন আমরা চলে গিয়েছি। তো আমি আসলে এগুলো অভ্যস্ত না, কারণ এর আগে আগে আসছি, আমার হাজব্যান্ড সব করছে, তো ও জাস্ট আমাকে হেল্প করতেছিল কেমনে কী করবো। তো এগুলো ইনস্ট্যান্ট ফ্রাই করে দেয়। তো আমি কিন্তু এখানে কিছুই খেতে পারি না, জাস্ট শো অফের জন্য নিছি। আমি আপনাদেরকে সত্যি কথা বলেই দিলাম। কত সুন্দর করে আমার বান্ধবী প্লেটটা আমাকে সাজাই দিচ্ছে, দেখতে খুবই ভালো লাগতেছে। তারপরে আমার কিন্তু মাশরুম আবার পছন্দ, তো বললাম যে আচ্ছা মাশরুম দিতে পারো। আর এখানে আমার কিছুই ভালো লাগতেছে না, আমি খাবো কিনা আমি তাও জানি না, তবুও অর্ডার করছি। কিন্তু কিছু জিনিস আমার ভালো লাগে, যেমন এখানের কিছু চিংড়ির স্যুপ টাইপের হয়, ওটা আমার ভালো লাগে। ডেজার্ট, আইসক্রিম, ভাই বুফে কে যায় আইসক্রিম খাওয়ার জন্য, বাট আমি যাই। আবার এখানে যে মাছটা সেটাও ভালো লাগছে। আর আমার ছেলের জন্য আমি স্প্যাগেটি, তারপর হচ্ছে ভাজা যে চিংড়ি সেটা নিছি। তারপরে এই তো আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি। আমার কাছে মনে হয়েছে যে আমি যে পরের যে প্লেটটা অর্ডার করছি, আমি জাস্ট ওদের ভয়ে খাবারটা কোনো রকম খাইছি। আমি শুধু আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করতেছি যে আরজু, এখন যদি আমি খাবার অপচয় করি বা খাবার রেখে দিই তারা কি জরিমানা নিবে? সে বলতেছে যে শেষ করতে হবে, না হলে নাকি ওরা রাগ হয় বা কি কি জানি বলতেছিল। এখন আমি কি করবো, আমি করতেছিলাম একটু মুখে দিচ্ছি তরমুজ দিয়ে খেয়ে সেটা মানে শেষ করতেছি, আমার এমন এক অবস্থা। কিন্তু আরজু ভাই যে খাবারটা দিছে, তারে আনলে মোটামুটি এই বুফের লস প্রজেক্ট। আমি দেখতেছি মাশাআল্লাহ তার সবই ভালো লাগতেছে, সবই খাচ্ছে। আর এর পুরো উল্টো হচ্ছে আমি, মানে আমাকে আনলে হচ্ছে যারা আনবে তাদের লস প্রজেক্ট, আর আরজুকে আনলে বুফের মালিকের লস প্রজেক্ট, এমন এক অবস্থা। ভাই দেখেন আমি তরমুজ খাইতেছি, এখানে এসে কে তরমুজ খায়, বাট আমি খাচ্ছি, তবে ভালোই লেগেছে। তবে কথা হচ্ছে ভাইয়াও আমাকে দেখে হাসতেছিল যে আমি কেন খেতে পারি না, এই আর কি। তো এই যে তরমুজটা কিন্তু অনেক মজা ছিল। তো এটাই ছিল আজকের আমাদের ব্লগ। তো জানি না কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।